আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট থেকে। যারা বাংলাদেশে থাকে তাদের অনেকের মনেই একটি প্রশ্ন আসে, যখন সিনেমায় বা মুভিতে বিভিন্ন নিউজে ইউরোপ আমেরিকার দৃশ্যগুলো দেখে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের, তখন যখন বাড়িগুলো দেখে, বাড়ির সামনের পেছনের অংশ ঘাস, গাছ, লতা পাতা এত সুন্দর স্বচ্ছ করে পরিপাটি করে সাজানো থাকে, তো সবার মনে একটি প্রশ্ন আসে, এটি কিভাবে সম্ভব? পুরো দেশটাই মনে হয় যে একটি গলফ কোর্স। এটি আসলে কোনো ম্যাজিক না, এটার জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়, টাকা খরচের প্রয়োজন হয়। সো এটা কি মোটামুটি বছরের পুরোটা সময় নানাভাবে টেক কেয়ার করতে হয়। আপনি যথাযথ টেক কেয়ার করলে আপনার সামনের এবং পেছনের অর্থাৎ পুরো বাড়ির পরিবেশটি খুব সুন্দর এবং পরিপাটি দেখাবে। আজকে এখন দুপুর মিশিগানে, আজকে শনিবার, আমার ছুটির দিন। আমি আজকে সামনে পেছনে বাগানের কিছু কাজ করব, ঘাস কাটবো এবং কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করব। সো আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করব কিভাবে আসলে পুরো বিষয়টি পরিচর্যা করতে হয়। ধন্যবাদ। দেখছেন যে আমাদের এখানে একটি ফুল গাছ আছে। এই ফুলের পাপড়ি পড়ে পুরো আমাদের সামনের অংশটি এবং নেইবারের ফ্রন্টিয়ারের অনেকটা জায়গা ভরে আছে। আমরা প্রথমে আসলে ফুলের পাপড়িগুলোকে কিছুটা পরিচ্ছন্নতার কাজ করতে হবে, এরপর ঘাস কাটা আনুষ্ঠানিকভাবে শুরু করব। এছাড়াও আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বাড়িটি আমরা আসলে নতুন কিনেছি জাস্ট গত বছরের নভেম্বরে। তো বাড়ি কিভাবে পরিচর্যা করতে হয় আমাদের ওইভাবে জানা নেই, আমাদের কিছু ভুল হয়েছে প্রথম বছর। দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন জায়গায় ঘাসের মধ্যে সমস্যা আছে। এইরকম শ্যাওলা, এই শ্যাওলাগুলো বাংলাদেশেও পাওয়া যায়। এরকম শ্যাওলা ভরে বাগানের একটি অংশ বা ঘাসগুলো অতটা সুন্দর না যতটা সুন্দর থাকার কথা ছিল। আসলে যেটা হয়, শীত আসার ঠিক আগ মুহূর্তে এগুলোকে মস বলা হয়, এই মসগুলোকে মেরে ফেলার জন্য বা এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একরকমের কেমিক্যাল দিতে হয়। আমরা জানতাম না, বাড়ি কেনার পরপরই আসলে শীত চলে আসে, এই জন্য আমরা সামার আসার পরপরই দেখলাম যে পুরো বাগানের একটা বিশাল অংশ জুড়েই এরকম শ্যাওলা পড়ে ঘাস নষ্ট হয়ে যাচ্ছে। সো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই ঘাসে মেডিসিন দিতে হয় এবং ওগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। তো চলুন আমরা প্রথমেই আসলে চেষ্টা করি ফুলের পাপড়িগুলো কিছুটা ক্লিন করার, এরপর ঘাসে মস কিলার এবং ফার্টিলাইজার দিব, তারপর আমরা আনুষ্ঠানিকভাবে ঘাস কাটা শুরু করব। আসলে প্রথমেই আমরা ভ্যাকিউম দিয়ে চেষ্টা করব ফুলের পাপড়িগুলোকে কিছুটা তুলে নেয়ার, কারণ তাহলে ঘাস কাটতে প্রবলেম হবে না, প্লাস আগেই জিনিসটা ক্লিন হয়ে গেল। আমার মাস্কের প্রয়োজন, একটি চশমার প্রয়োজন, এবং আসুন আমরা এরপরে ভ্যাকিউমটা ইউজ করে চেষ্টা করি কিছু ফুলের পাপড়ি তুলে নেয়ার।
মোটামুটি আমরা ড্রাইভের দুই পাশ থেকেই ফুলের পাপড়ি সরিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে মস কিলার এবং ফার্টিলাইজার ইউজ করতে হয়। আমরা এর আগেও দুবার ইউজ করেছি, কাজ মোটামুটি হয়েছে 70 থেকে 80%। সো আজকে আবার কিছু মস কিলার এবং ফার্টিলাইজার ইউজ করব, সেটা আপনাদেরকে এখন দেখাবো। আমরা এই মস কিলার এবং ফার্টিলাইজারটি ইউজ করব। দেখছেন যে এটার মধ্যে আসলে এই শ্যাওলাগুলো মেরে ফেলার এবং ঘাসে সার দুটোই এটা দিয়ে কাজ হবে। সো আমরা এখন চেষ্টা করব এটা ব্যবহার করার। এখানে খুব বেশি লাগবে না, কারণ এর আগে আমরা দুবার ব্যবহার করেছি, সুতরাং হালকা করে জাস্ট আজকে একটু দিয়ে দিলে হবে, কারণ খুব সম্ভবত দু একদিনের মধ্যে বৃষ্টি হবে, সুতরাং এখন একটু দিলে সেটা খুব ইফেক্টিভ হবে। আশা করি যে 100% শ্যাওলাগুলোই মরে যাবে। আসলে এক ধরনের মেশিন পাওয়া যায় এরকম সার বা কেমিক্যাল ছড়ানোর জন্য, তো সেটি কেনা হয়নি এখনো, যে জন্য আসলে হাতেই দিচ্ছি, কারণ আমরা জানি দেশ থেকে এসেছি, বাংলাদেশ থেকে, আমাদের আসলে মেশিনের প্রয়োজনও হয় না, আমরা জানি কিভাবে হাত ইউজ করে এই কাজগুলো সারতে হয়, বেসিক কাজগুলো। প্রবলেমটা যেটা হয়েছে, আমাদের বাড়ির এই অংশে একটি গাছ আছে, দেখতে পাচ্ছেন সামনে গাছটি, এটিকে বলা হয় জাপানিজ মেপল। সো এবং ঠিক বাড়ির সামনের অংশটার এদিকে লতা গুল্ম জাতীয় কিছু গাছ আছে, যে জন্য হয় কি এই জায়গাটাতে ছায়া থাকে, পানিটা ভালো মতো সরতে পারে না, এই জায়গাটা ভেজা থাকে এই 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 অংশটা, যে জন্য এখানে শ্যাওলাটা জমেছে এবং জমে। তো আমরা চেষ্টা করবো এগুলো সরিয়ে এখানে পাথর ব্যবহার করার। কিন্তু ওই অংশের ঘাসগুলো দেখেন যে মোটামুটি ঠিক আছে, প্রবলেম হয়নি। প্রবলেমটা এদিকেই হয়েছে, কারণ আসলে এদিকটাতে পানি জমার কারণে এবং ছায়া থাকার কারণে, গাছের ছায়ার কারণে এই প্রবলেমটা হচ্ছে এদিকে। যাই হোক, এভাবেই আসলে প্রতি বছর একটু একটু করে শীত আসার আগে এবং গরম আসার ঠিক সঙ্গে সঙ্গেই আমাদের কেমিক্যাল ইউজ করতে হবে, ঘাসের ফার্টিলাইজার সহ। আশা করি তাহলে কয়েক বছরের মধ্যে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। সো আমাদের ঘাসে ফার্টিলাইজার এবং মস কিলার ছিটানো শেষ, এখন ঘাস কাটার পালা। চলুন ঘাস কাটা শুরু করা যাক। সো ঘাস কাটার জন্য আসলে একটু প্রস্তুতির প্রয়োজন আছে। ঘাস যেটা দিয়ে কাটে সেটাকে লন মোয়ার বলা হয়। সো আমি আগে গ্লাভসটা পরে নেই, তারপরে চশমাটাও পরতে হবে এবং হেডফোনটা অনেকে ইউজ করে থাকে, একটু নয়েজ থাকে মেশিনে, যদি এটা কাইন্ড অফ আসলে স্টাইল, এটার খুব একটা প্রয়োজন নেই। আমিও করছি, আমাদের এটা খুব বেশি নয়েজ নেই। আমাদের যে লন মোয়ার এটি ইলেকট্রিক, অর্থাৎ ব্যাটারি চালিত, এটি তেল না। তেলের লন মোয়ারে বেশ সাউন্ড হয়, সো এটাতে খুব বেশি সাউন্ড হয় না। ব্যাটারিটা ইনস্টল করতে হবে। এক ব্যাটারির চার্জে প্রায় 40 মিনিটের মতো ঘাস কাটা যায়, যেটা আমার সামনের পিছনের ফ্রন্ট ইয়ার্ড এবং ব্যাক ইয়ার্ড দুইটা মিলে আমাদের জায়গার পরিমাণ প্রায় 7000 থেকে 7500 স্কোয়ার ফিট বাইরের অংশটা। সো এটা যথেষ্ট, 40 মিনিটে আমাদের কাজ হয়ে যায়। সো আসুন শুরু করা যাক আনুষ্ঠানিকভাবে ঘাস কাটার পর্ব। তো ঘাস কাটা আসলে একটা শিল্প, আমি অত ভালোভাবে কাটতে পারি না। এটা আমি কিভাবে এক একজন এক এক স্টাইলে কাটে দেখবেন যে অনেক সুন্দর দেখা যায়। যেমন ফুটবল খেলার মাঠের মধ্যে দেখবেন যে অনেক সময় খুব ঘাসগুলো খুব সুন্দর দেখা যায়, আসলে ঘাস কাটার উপরে। সো কেউ কর্নার করে কাটে, কেউ হরাইজন্টাল, কেউ ভার্টিক্যাল। সো আমি অতটা প্রসেস জানি না, আমি চেষ্টা করব যে ভার্টিক্যাল কাটার জন্য। চলুন ভার্টিক্যাল কাটা শুরু করা যাক। সো লন মোয়ার দিয়ে ঘাস কাটার বেশ কয়েকটি পদ্ধতি আছে। কেউ আসলে পছন্দ করে ঘাসের কাটা যে অংশটা সেটা ঘাসের মধ্যেই ফেলে রাখতে, আবার কেউ সেটাকে ব্যাগে ভরে পরে ফেলে দেয়। সিটি কর্পোরেশনের ট্রাশ যারা কালেক্ট করে তারা এসে নিয়ে যায়। সো কারো কারো ধারণা যে ঘাসটা ফেলে রাখলে এটা সার হয়, আস্তে পচে গিয়ে পড়ে। আবার কেউ কেউ মনে করে যে না, এটা দেখতে খারাপ দেখা যায়। সো আমি চেষ্টা করবো আজকে, আমার আজকের প্ল্যান হচ্ছে ঘাস ব্যাগে ভরবো, ভরে আসলে সেটা ট্রাশ কিনে রেখে দেবো। সো ব্যাগটাকে চলুন কানেক্ট করার চেষ্টা করি। পর মোয়ার স্টার্ট দিলাম।
তো আমাদের মোটামুটি ঘাস কাটা এবং আজকের মতো কাজ শেষ। আরও কিছু কাজ আছে আগামীকালকে বা হয়তো নেক্সট উইকে সেটা করব। সো এখন ঘাসগুলোকে আসলে ফেলে দেওয়ার পালা। আমাদের ব্যাগ অলমোস্ট ভর্তি হয়ে গেছে। সো এই ব্যাগ ভর্তি ঘাসগুলো আমরা একটা প্লাস্টিক ব্যাগে রাখবো। রাখার পরে সেটাকে ইয়ার্ড ওয়েস্টের জন্য আলাদা বিন আছে, সেটাতে রাখলে ওরা প্রত্যেক সপ্তাহে একবার আসে, এসে কালেক্ট করে, ময়লা কালেক্ট করে সেটা নিয়ে যাবে। সো এটা আমরা এখন আপাতত প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে রাখবো আর কি।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, কিভাবে ফ্রন্ট ইয়ার্ড এবং ব্যাকয়ার্ডের যত্ন নিতে হয়, ঘাস কাটতে হয়, পুরো বিষয়টি চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।